বিজেপি সিপাহীজলা জেলা দক্ষিণাঞ্চলের উদ্যোগে শনিবার সোনামুড়া বালিকা বিদ্যালয়ে রানী অহল্যা বাই হোলকরের তিনশতম জন্মজয়ন্তী উপলক্ষে এক জেলা ভিত্তিক কর্মশালা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী, বর্তমান ত্রিপুরা বিজেপি রাজ্য কমিটির অন্যতম সদস্য প্রকাশ দাস, রাজ্য কমিটির সদস্য তাপস রায়, বিজেপি সিপাহীজলা দক্ষিণাঞ্চলের সভাপতি উত্তম দাস, বিজেপি সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি বিল্লাল মিয়া প্রমুখ। এদিনের এই কর্মসূচিতে সোনামুড়া মহকুমার চার বিধানসভা থেকে বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
যৌতুক একটা সমাজের কুসংস্কার বা এটা সমাজ পক্ষে দেওয়া সম্ভব নয়, এই বিধিটাকে লঙ্ঘন করে চলছে এবং সেটাকে ভাঙতে হবে এবং সেই যৌতুক বিরোধী কঠোর আইন তিনি প্রণয়ন করেছিলেন। দত্তক সন্তান নেওয়ার আইন, বিধবা হলে সন্তান নেওয়া যাবে না, বিধবা হলেও তিনি দত্তক সন্তান নিতে পারবেন, সে আইনটা করেছেন।